সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের সাজেশন নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। অধ্যায়ধর্মী গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। বোঝাপড়া, রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম প্রশ্ন, সেইটে সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? দুইয়ের দাগের প্রশ্ন, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, উদ্ধৃতিটির নিহিতার্থ স্পষ্ট করো। তিনের দাগের প্রশ্ন, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর, উদ্ধৃতিটির মধ্যে দিয়ে জীবনের কোন সত্য প্রকাশ পেয়েছে? পাঁচের দাগের প্রশ্ন, কিভাবে মনের সাথে বোঝাপড়া করতে হয়? ছয়ের দাগের প্রশ্ন, কখন আধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব? সাতের দাগের প্রশ্ন, অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে কি বোঝো? এবার দেখো অদ্ভুত আতিথেয়তা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রথম প্রশ্ন, উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল, উভয় সেনাপতি বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? দুইয়ের দাগের প্রশ্ন, আপনি সত্বর প্রস্থান করুন, বক্তা কেন উদ্দিষ্ট ব্যক্তিকে সত্বর প্রস্থান করার নির্দেশ দিলেন? তিনের দাগের প্রশ্ন, তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল, এখানে কার কথা বলা হয়েছে? দিগ্ভ্রম হওয়ার পরিণতি কি হল? চারের দাগের প্রশ্ন, আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতিই আরব দিগের তুল্য নহে, এই বক্তব্যের সমর্থন গল্পে কিভাবে খুঁজে পেলে? পাঁচের দাগের প্রশ্ন, সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল, আরব সেনাপতির মুখ হঠাৎ বিবর্ণ হয়ে ওঠার কারণ কি? ছয়ের দাগের প্রশ্ন, সন্দিহান চিত্তে শয়ন করিলেন, এখানে কার মনের সন্দেহের কথা বলা হয়েছে? তার মনের এই সন্দেহের কারণ কি? সাতের দাগের প্রশ্ন, আতিথেয়তাকে অদ্ভুত আখ্যা দেওয়া হয়েছে কেন?
এবার দেখো নাটক চন্দ্রগুপ্ত, দ্বিজেন্দ্রলাল রায়। প্রথম প্রশ্ন, রাজার প্রতি রাজার আচরণ উদ্ধৃতাংশের বক্তাকে? দুইয়ের দাগের প্রশ্ন, সম্রাট আমায় বধ না করে বন্দি করতে পারবেন না, বক্তাকে বন্দি করার প্রসঙ্গ এসেছে কেন? তিনের দাগের প্রশ্ন, কি বিচিত্র এই দেশ, বক্তার চোখে এই দেশের বৈচিত্র্য কিভাবে ধরা পড়েছে? চারের দাগের প্রশ্ন, ভারতবাসী মিথ্যা কথা বলতে এখনও শিখে নাই, বক্তাকে কোন সত্য সে উচ্চারণ করেছে? পাঁচের দাগের প্রশ্ন, সম্রাট মহানুভব, বক্তাকে সম্রাটের মহানুভবতার কিরূপ পরিচয় নাট্যাংশে পাওয়া যায়? ছয়ের দাগের প্রশ্ন, গুপ্তচর, কাকে গুপ্তচর আখ্যা দেওয়া হয়েছে? সে কি প্রকৃতই গুপ্তচর? সাতের দাগের প্রশ্ন, তা এই পত্রে লিখে নিচ্ছিলাম, কার উক্তি? সে কি লিখে নিচ্ছিল? তার এই লিখে নেওয়ার উদ্দেশ্য কী? আটের দাগের প্রশ্ন, অ্যান্টিগোনস লজ্জায় শির অবনত করিলেন, তার এহেন লজ্জিত হওয়ার কারণ কি? নয়ের দাগের প্রশ্ন, চন্দ্রগুপ্ত নাট্যাংশটির ঘটনাস্থল ও সময় নির্দেশ করো। দশের দাগের প্রশ্ন, জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, বক্তা কিভাবে এই কীর্তি রেখে যেতে চান? এবার দেখো গল্প বনভোজনের ব্যাপার, নারায়ণ গঙ্গোপাধ্যায়। প্রথম প্রশ্ন, বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল? দুইয়ের দাগের প্রশ্ন, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? তিনের দাগের প্রশ্ন, বনভোজনের জায়গায় কিভাবে যাওয়া যাবে? চারের দাগের প্রশ্ন, রাজহাঁসের ডিম আনার দায়িত্ব কে নিয়েছিল? পাঁচের দাগের প্রশ্ন, কোন খাবারের কারণে বনভোজন ফলভোজনে পরিণত হয়েছিল? ছয়ের দাগের প্রশ্ন, বনভোজনের প্রথম তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল, তা বাতিল হলো কেন? সাতের দাগের প্রশ্ন, বনভোজনের দ্বিতীয় তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল এবং কে কি কাজের দায়িত্ব নিয়েছিল? আটের দাগের প্রশ্ন, গল্পটির নাম বনভোজন না হয়ে বনভোজনের ব্যাপার হলো কেন? এবার দেখো কবিতা সবুজ জামা, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম প্রশ্ন, সবুজ জামা আসলে কি? দুইয়ের দাগের প্রশ্ন, তোতাইবাবুর সবুজ জামা চাই কেন? তিনের দাগের প্রশ্ন, তোতাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে? চারের দাগের প্রশ্ন, সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? পাঁচের দাগের প্রশ্ন, সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি কি বলতে চাইছেন তার নিজের ভাষায় লেখো।
এবার দেখো চিঠি মাইকেল মধুসূদন দত্ত। প্রথম প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত তাঁর প্রিয় ও পুরাতন বন্ধু গৌরদাস বসাককে কোথা থেকে পাঠ্য চিঠিটি লিখেছিলেন? দুইয়ের দাগের প্রশ্ন, একথা যেন আমার বিশ্বাস হচ্ছে না, কোন কথা? সে কথাকে বক্তার অবিশ্বাস্য বলে মনে হচ্ছে কেন? তিনের দাগের প্রশ্ন, এই কাব্য অদ্ভুত রকম জনপ্রিয় হয়ে উঠেছে, কোন কাব্যের কথা বলা হয়েছে? সে কাব্যের জনপ্রিয়তার কথা বলতে গিয়ে লেখক কোন কোন প্রসঙ্গের অবতারণা করেছেন? চারের দাগের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে তেসরা নভেম্বর আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে লেখা মধুসূদনের চিঠিটির বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। পাঁচের দাগের প্রশ্ন, পাঠ্য তিনটি চিঠির তর্জমা কে করেছেন? এবার দেখো পরবাসী কবিতা বিষ্ণু দে। প্রথম প্রশ্ন, চিতার চলে যাওয়ার ছন্দটি কেমন? দুইয়ের দাগের প্রশ্ন, ময়ূর কিভাবে মারা গেছে? তিনের দাগের প্রশ্ন, পলাশের ঝোপে কবি কি দেখেছেন? চারের দাগের প্রশ্ন, সেতারের বিশেষণ হিসেবে কবি সোনালি শব্দের ব্যবহার করেছেন কেন? পাঁচের দাগের প্রশ্ন, সিন্ধু মুনির হরিণ আহ্বান কবি কিভাবে শুনেছেন? ছয়ের দাগের প্রশ্ন, ময়ূর মরেছে পণ্যে এই কথার অন্তর্নিহিত অর্থ কী? সাতের দাগের প্রশ্ন, কবি নিজেকে পরবাসী বলেছেন কেন? আটের দাগের প্রশ্ন, কত্থক ও কথাকলির কথা কবিতার মধ্যে কোন প্রসঙ্গে এসেছে? এবার দেখো পথ চলতি সুনীতি কুমার চট্টোপাধ্যায়। প্রথম প্রশ্ন, পাঠানদের মাতৃভাষা কি? দ্বিতীয় প্রশ্ন, খুশ হাল খাঁ খট্টক কে ছিলেন? তিনের দাগের প্রশ্ন, তসবিহ শব্দের অর্থ কী? চারের দাগের প্রশ্ন, আরবি ভাষায় ঈশ্বরের নিরানব্বইটি পবিত্র ও সুন্দর নামকে কি বলা হয়? পাঁচের দাগের প্রশ্ন, লেখকের কোন ট্রেন ধরার কথা ছিল? ছয়ের দাগের প্রশ্ন, একটা তৃতীয় শ্রেণীর বগির কাছে একেবারেই লোকের ভিড় নেই কেন? সাতের দাগের প্রশ্ন, বৃদ্ধ পাঠানের ডেরা বাংলাদেশের কোথায় ছিল? আটের দাগের প্রশ্ন, এই পাঠ্যে কোন বাংলা মাসিক পত্রের উল্লেখ আছে? নয়ের দাগের প্রশ্ন, স্টেশনে পৌঁছে লেখক কি দেখেছিলেন? দশের দাগের প্রশ্ন, আলেম শব্দের মানে কি? লেখককে কারা কেন এক মস্ত আলেম ভেবেছিলেন? এবার দেখো একটি চড়ুই পাখি তারাপদ রায়।
একের দাগের প্রশ্ন, কবিতায় চড়ুই পাখিটিকে কোথায় বাসা বাঁধতে দেখা যায়? দুইয়ের দাগের প্রশ্ন, কবির ঘরে কোন কোন জিনিস চড়ুই পাখিটির চোখে পড়ে? তিনের দাগের প্রশ্ন, ইচ্ছে হলেই চড়ুই পাখি কোথায় চলে যেতে পারে? চারের দাগের প্রশ্ন, চতুর চড়ুই এক ঘুরে ফিরে আমার ঘরেই বাসা বাঁধে, চড়ুই পাখিকে এখানে চতুর বলা হয়েছে কেন? পাঁচের দাগের প্রশ্ন, হয়তো ভাবে, চড়ুই পাখি কি ভাবে বলে কবি মনে করেন? ছয়ের দাগের প্রশ্ন, আবার কার্নিশে বসে চাহনিতে তাচ্ছিল্য মোজার, তাচ্ছিল্য ভরা মোজার চাহনিতে তাকিয়ে চড়ুই কি ভাবে? সাতের দাগের প্রশ্ন, তবুও যায় না চলে এতটুকু দয়া করে পাখি, পংক্তিটিতে কবি মানসিকতার কিরূপ প্রতিফলন লক্ষ্য করা যায়? আটের দাগের প্রশ্ন, কৌতূহলী দুই চোখ মেলে অবাক দৃষ্টিতে দেখে, চড়ুই পাখির চোখ কৌতূহলী কেন? তার চোখে কবির সংসারের কোন চালচিত্র ধরা পড়ে? নয়ের দাগের প্রশ্ন, চড়ুই পাখিকে কেন্দ্র করে কবির ভাবনা কিভাবে আবর্তিত হয়েছে তা কবিতা অনুসরণে আলোচনা করো। দশের দাগের প্রশ্ন, রাত্রির নির্জন ঘরে আমি আর চড়ুই একাকী, উদ্ধৃতিটিতে একাকী শব্দটি প্রয়োগের সার্থকতা বুঝিয়ে দাও। এবার দেখো পথের পাঁচালী উপন্যাস, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। একের দাগের প্রশ্ন, কুঠির মাঠ দেখতে যাবার পথে কি দেখে অপু সবথেকে বেশি অবাক হয়েছিল? দুইয়ের দাগের প্রশ্ন, আলকুশি কি? তিনের দাগের প্রশ্ন, অপু কার পাঠশালায় পড়তে গিয়েছিল? গুরুমশাই পড়ানোর পাশাপাশি আর কোন কাজ করতেন? চারের দাগের প্রশ্ন, পাঠশালা কখন বসত? কতজন ছাত্রছাত্রী ছিল? পাঁচের দাগের প্রশ্ন, আতুরি ডাইনি কে? ছয়ের দাগের প্রশ্ন, দুর্গা অপুর খেলাধুলার সরঞ্জাম বলতে কি ছিল? সাতের দাগের প্রশ্ন, অপুর টিনের বাক্সে কি কি বই ছিল? আটের দাগের প্রশ্ন, অপুর দপ্তরে কি কি বই ছিল? কোন মাসিক পত্রিকা হাতে নিয়ে অপুর মন নানা কল্পনায় ভরে উঠত? নয়ের দাগের প্রশ্ন, সর্বদর্শন সংগ্রহ বইটিতে মানুষের ওড়ার ব্যাপারে কি লেখা ছিল? দশের দাগের প্রশ্ন, অপুর পাঠশালার গুরু মশাইয়ের নাম কি? এগারোর দাগের প্রশ্ন, অপুর বাবা ও মায়ের নাম কি? বারোর দাগের প্রশ্ন, মহাভারতের কোন চরিত্র অপুর সবচেয়ে ভালো লাগে এবং কেন? তেরোর দাগের প্রশ্ন, ও হলো খরগোশ, খোকা খরগোশ কে কাকে বলেছিল?
এবার দেখো বাংলা ব্যাকরণ দল এবং ধ্বনি পরিবর্তন থেকে। একের দাগের প্রশ্ন, দল কাকে বলে? দল কত প্রকার ও কি কি? দুইয়ের দাগের প্রশ্ন, মুক্ত দল কাকে বলে? উদাহরণ দাও। তিনের দাগের প্রশ্ন, রুদ্ধ দল কাকে বলে? উদাহরণ দাও। চারের দাগের প্রশ্ন, হলন্ত শব্দ কাকে বলে? পাঁচের দাগের প্রশ্ন, মুক্ত দলকে স্বরান্ত অক্ষর বলা হয় কেন? ছয়ের দাগের প্রশ্ন, মুক্ত স্বর কি? সাতের দাগের প্রশ্ন, শব্দগুলির দল বিশ্লেষণ করো। আশৈশব, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, শ্যামলিমা। আটের দাগের প্রশ্ন, ব্যাকরণে দল শব্দটির অর্থ কী? নয়ের দাগের প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের মূল কারণ কি? দশের দাগের প্রশ্ন, মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি ও বিপ্রকর্ষ কেন? এগারোর দাগের প্রশ্ন, স্বরাগম বলতে কি বোঝো? আদি স্বরাগমের উদাহরণ দাও। বারো দাগের প্রশ্ন, অভিশ্রুতিকে অপিনিহিতির পরবর্তী স্তর বলে কেন? তেরোর দাগের প্রশ্ন, সমীভবনকে ব্যঞ্জন সঙ্গতি বলার কারণ কি? চোদ্দ দাগের প্রশ্ন, ধ্বনি বিপর্যয় বলতে কি বোঝো? পনেরো দাগের প্রশ্ন, অপিনিহিতি কাকে বলে? উদাহরণ দাও। ষোলো দাগের প্রশ্ন, সমাক্ষর লোপের একটি দৃষ্টান্ত দাও। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।